তখন সে আবেদন করতে পারবে। এটা জার্মানির ক্ষেত্রে, কিন্তু অস্ট্রিয়ার ক্ষেত্রে এ ধরনের কোনো বাধা ধরার নিয়ম নাই। সে এইচএসসি কমপ্লিট করছে, এখন সে দেশে তো সে বসে থাকবে না, সে দেশে একটা পড়াশোনা কন্টিনিউ করবে, এর পাশাপাশি সে বিভিন্ন দেশে ট্রাই করবে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে সে অস্ট্রিয়ার জন্য অ্যাপ্লাই করবে।
ওকে,
এখন আমি প্রসিডিউরটা বলি কিভাবে অ্যাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ বল। আচ্ছা, এখন আমাকে আপনি বলবেন যে একটা স্টুডেন্ট নিজে নিজে প্রসেসিং করে কি কি লিগালাইজেশন এভরি মানে কি কি লিগালাইজেশন করবে। ফার্স্ট অফ অল লিগালাইজেশন সম্পর্কে বলবেন। সেখানে তো যেহেতু আমাদের কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগবে মোটামুটি, যেহেতু আমরা পাবলিকে আসবো।
আচ্ছা আচ্ছা আমি আমি ধাপে ধাপে বলছি।
হ্যাঁ, আমি বলতেছি আপনাকে, আপনার ব্যাংক স্টেটমেন্ট সম্পর্কে বলবেন, আর একটা স্টুডেন্ট কিভাবে কোথা থেকে শুরু করবে লিগালাইজেশনের ব্যাপারে, কারণ অনেকে জানে না কোন অফিস থেকে কি লিগালাইজেশন করতে হবে, কোন কোন ডকুমেন্টস লাগবে আমার, এই জিনিস সবাই জানে না।
তো লিগালাইজের ব্যাপারে আমি আপনাকে প্রথমে বলছি যে প্রথমে আপনার সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এই দুইটা আপনি লিগালাইজ করবেন।
ওকে,
আপনি আপনার বোর্ডের মাধ্যমে, আপনি আপনার এডুকেশন যে বোর্ড, আপনার যদি ঢাকা বোর্ডের আন্ডারে আপনি পড়াশোনা করে থাকেন, আপনার বোর্ড থেকে করলেন। এর পরবর্তীতে আপনি এগুলা নিয়ে আপনি চলে যাবেন এডুকেশন মিনিস্ট্রি, শিক্ষা মন্ত্রণালয়, যেটা হচ্ছে সচিবালয়ে আছে। ওখানে গিয়ে আপনি সকালে যে কোনো ওয়ার্কিং ডেতে আপনি সকালে নয়টার মধ্যে দশ চলে যাবেন। ওখানে গিয়ে আপনি ওখানে শিক্ষা মন্ত্রণালয়ে হচ্ছে আপনার আপনার মুক্তিযোদ্ধা বিষয় যে মন্ত্রণালয়, যে বিল্ডিংটা, ওটাই হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের বিল্ডিং।
শিক্ষা মন্ত্রণালয়, ওকে, সবাই জানে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবেন, গেলে দেখবেন যে সবাই ছাত্ররা আপনার মতো অনেক দেশের ছাত্ররা ওখানে সিরিয়ালে দাঁড়ায় আছে। ওখানে আপনি ওয়েট করবেন, ওয়েট করে আপনি ওখানে যাবেন, ইংলিশ করবেন।
আচ্ছা, তো এখন এখন লিগালাইজেশনের ব্যাপারটা আগে আমরা বুঝছি যে একটা নিজস্ব চার্জ আছে, চার্জ বলেন আপনি, দেন এটা আসবে।
হুম হুম হুম
আসার পর স্টুডেন্টের কাজ কি?
আচ্ছা, লিগালাইজ ডকুমেন্ট যখন আপনি পেয়ে যাবেন, এই ফাঁকে আপনি লিগালাইজ হতে কিন্তু একটা সময় লাগে, তিন তিন মাস লাগে, দুই থেকে তিন মাস সময় লাগে।
তিন মাস সময় লাগে। হ্যাঁ,
এই ফাঁকে আপনি ইউনিভার্সিটির সাথে আপনার যোগাযোগ অব্যাহত রাখবেন। আর আপনি দেখবেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনার অ্যাডমিশনের পোর্টাল ওরা ওপেন করে, অ্যাডমিশনের জন্য পোর্টাল ওপেন করে। ধরেন আপনি ফেব্রুয়ারি ইনটেকের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, তখন ওরা দেখা গেল যে আপনার জুলাই জুলাই আগস্টে দেখা গেলো যে আপনার পোর্টাল ওপেন করছে, তখন আপনি ওই পোর্টালে গিয়ে আপনি হুম হুম
ধরেন দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি ইনটেকের জন্য এই বছরে চব্বিশের জুলাইয়ে ওরা পোর্টাল ওপেন করে দেয়।
চব্বিশের জুলাই পোর্টাল ওপেন করে দেয়।
ওকে
আপনি আপনি ওই পোর্টালে ঢুকে আপনার যাবতীয় সব ইনফরমেশন, পাসপোর্ট নাম্বার হতে শুরু করে সব কিছু দিয়ে আপনি ওই পোর্টালটা ফর্ম ফিল আপ করবেন।
ওকে ওকে
করলে ওখান থেকে আপনার যাবতীয় ইনফরমেশন সহ একটা আপনার পোর্টালে সব ইনফরমেশন ওখানে কালেক্ট হয়ে যাবে এবং আপনি ওইটা অ্যাপ্লাই করে ফেললেন। এর পরবর্তীতে আপনাকে যখন আপনি যখন অ্যাপ্লাই করে ফেললেন, তখন আপনার ইউনিভার্সিটি বলবে যে আপনি আমাদেরকে লিগালাইজড করে আপনার ডকুমেন্টসগুলো আমাদেরকে পাঠান।
ওকে
আপনি তখন তাদেরকে দেখাবেন যে আপনি লিগালাইজের জন্য অলরেডি আপনি আপনার সার্টিফিকেটগুলো আপনি কনসুলেট অফিসে জমা দিয়ে দিয়েছেন।
ওকে
তখন তারা ওয়েট করবে কখন আপনার লিগালাইজ ডকুমেন্টসগুলো চলে আসবে, এটার জন্য তারা ওয়েট করবে। ওয়েট করার পরবর্তীতে যখন আপনি লিগালাইজ ডকুমেন্টসগুলো হাতে পেয়ে যাবেন, তখন আপনি এগুলার ফ্রন্ট এবং ব্যাক পার্ট আপনি স্ক্যান করে মেল করে দেবেন আপনার ইউনিভার্সিটিতে।
ওকে
এর আগেই যদিও আপনি যখন আপনি যখন অ্যাপ্লাই করবেন পোর্টালে, তখন আপনার কাছে অবশ্যই স্ক্যান ডকুমেন্টসগুলো থাকতে হবে আপনার সার্টিফিকেট মার্কশিটের, কারণ এগুলো তখন আপনার আপলোড করতে হয়, এগুলা প্লাস আপনার পাসপোর্ট এগুলো আপলোড করতে হয়।
ওকে ওকে
এগুলো আপনারা দেখলেই বুঝবেন, এত ডিটেল বলা যায় না,
হুম হুম এগুলো একটা স্টুডেন্ট একটা একটা এটা একটা স্টুডেন্ট যখন এগুলো শুরু করে দিবে তখন এমনি সব কিছু পেয়ে যাবে। এত ডিটেলস দিয়ে আসলে মানুষকে বোঝানো পসিবল না, হ্যাঁ, কেননা প্রত্যক্ষভাবে যে করবে সে কিন্তু বুঝবে ভাই, ডিটেলস দিয়ে মানুষের মগজে দেওয়া যায় না।
সে বুঝবে। হ্যাঁ, আচ্ছা, তো
বাই the way, এখন স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট কিভাবে কি ম্যানেজ করা যায়,
আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে আপনি যখন আপনি যখন লিগালাইজ ডকুমেন্টসগুলো ওদেরকে মেল করে পাঠিয়ে দিবেন, তখন ইউনিভার্সিটি এগুলো দেখে তারা আশ্বস্ত হইলে আপনাকে অফার লেটার তারা দিয়ে দিবে, কন্ডিশনাল অফার লেটার দিয়ে দিবে।
ইস্যু করবে? ওকে,
তো অফার লেটার পাওয়ার পরবর্তীতে আপনার কাজ হচ্ছে আপনি এবার ভিসার জন্য দাঁড়াবেন, ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন।
দাঁড়াবে। হুম হুম
তখন অস্ট্রিয়ার, এটা তো আমরা আগেই বলছি যে অস্ট্রিয়ার এম্বাসি আমাদের দেশে নাই, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ার যে নয়াদিল্লিতে যে অস্ট্রিয়ান এম্বাসি আছে সেটা শরণাপন্ন আপনাকে হতে হবে। এক্ষেত্রে আপনি ইন্ডিয়ার ভিসা নিয়ে নেবেন আগেই।
কোন ভিসা?
ইন্ডিয়ার এটা নর্মালি নিয়ম হচ্ছে আপনি যখন ইন্ডিয়াতে যখন আপনি কোনো একটা এম্বাসি ফেস করবেন, ইন্ডিয়ার গভর্নমেন্ট এটার জন্য আলাদা একটা ভিসা ক্যাটাগরি রাখছে, এটার নাম হচ্ছে double entry visa.
Double entry visa.
Double entry visa যদিও ট্যুরিস্ট ভিসা গেলেও আপনি সেটা করতে পারেন, তবে আমি রিকমেন্ড করব আপনারা ডাবল এন্ট্রি ভিসা করে নিয়ে যাবেন, যাতে আপনার এখানে সব কিছু ক্লিয়ার থাকে যে আপনি ট্যুরিস্ট না, আপনি এম্বাসি ফেস করার জন্য যাচ্ছেন।
Okay okay হুম
তো আরেকটা ভালো দিক হচ্ছে অস্ট্রিয়াতে আপনি ভিসার জন্য যখন আপনি যাবেন ইন্ডিয়াতে, সেক্ষেত্রে আপনাকে দিনের পর দিন, মাসের পর মাস আপনাকে স্টে করতে হবে না। আপনি জাস্ট ওখানে যাবেন, যাওয়ার পর আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করবেন, প্লাস আপনার আদার্স যে সাপোর্টিং ডকুমেন্টস যেগুলো লাগে ভিসার জন্য ওইগুলো আপনি সাবমিট করে আপনার দশ আঙ্গুলের ফিঙ্গার দিয়ে আপনি পাসপোর্ট ওরা স্ক্যান করে রেখে আপনাকে ছেড়ে দিবে, আপনি চলে আসতে পারবেন। এটা হচ্ছে বিষয়।
মিনিমাম এই এই প্রসেসিংটা হতে কত সময় লাগে?
আচ্ছা আমরা আচ্ছা আমি এই বিষয়টাতে পরে আসছি। আমি এর আগে আসছি ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়টা আপনি বলছেন, আমি ওইটা নিয়ে কথা বলছি।
স্টেটমেন্ট স্টেটমেন্ট হ্যাঁ হ্যাঁ
ওটা হচ্ছে অস্ট্রিয়াতে আপনার যাদের বয়স পঁচিশের নিচে তাদের ব্যাংকে এক ধরনের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দেখানো লাগে, ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি দেখানো লাগে। আর যাদের পঁচিশের উপরে তাদের বিষয়টা আরেকটু বেশি, হ্যাঁ তাদের আরেকটু বেশি পরিমাণ অ্যামাউন্ট তাদেরকে দেখাইতে হয়, দুটাই একটু ডিফারেন্ট।
আলাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অ্যারাউন্ড আপনি ধরে নেন আপনি যদি পাবলিক ইউনিভার্সিটিতে আসেন, সেক্ষেত্রে আপনাকে অ্যারাউন্ড পনেরো থেকে ষোলো লাখ টাকা আপনি ব্যাংকে দেখালে সেটা আপনার জন্য এনাফ।
এটা কি এটা কি ব্লক ডিপোজিট নাকি?
না না না, জার্মানির ক্ষেত্রে ব্লক দেখানো লাগে, এক্ষেত্রে ব্লক লাগে না।
ওকে
আপনি আপনার সেভিংস অ্যাকাউন্ট অথবা এফডিআরও দেখাতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
ওকে ওকে আর যদি যদি কেউ প্রাইভেটে আসতে চায় তাহলে তার স্টেটমেন্ট
হ্যাঁ, প্রাইভেটে আসতে চাইলে তাহলে আপনি আপনার চেষ্টা করবেন আপনার এক বছরের টিউশন ফিটা এটার সাথে অ্যাড করে দেওয়ার জন্য। ধরে নেন আপনার এক বছরের tuition fee nine thousand euro, তো সেক্ষেত্রে আপনি মনে করেন আরও দশ বারো লাখ টাকা এটার সাথে অ্যাড করে দিলেন।
nine thousand euro. Okay,
ধরে নেন আপনি টোয়েন্টি ফাইভ লাখস অথবা টোয়েন্টি সিক্স লাখস দেখাইলেন, এরকম দেখাইলেন, তাহলে তারা বুঝতে পারলো যে আপনার টিউশন ফি চালানোর মতো আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা আছে, প্লাস আপনি এখানে যে অস্ট্রিয়াতে এক বছর লিভিং এক্সপেন্সের যে টাকাটা এটাও আপনার আছে।
এরকম দেখাতে হয়। ওকে আছে। ওকে ওকে
মূলত এই জিনিসটা ওরা দেখতে চায়। আর
তো আমি আপনাকে প্রশ্ন করছিলাম যে একটা স্টুডেন্ট যখন ইন্ডিয়া যাবে এমবেসি ফেস করার জন্য, তখন তাকে মোটামুটি কতদিন সেখানে লিভিং করতে হবে তার কাজ শেষ করা পর্যন্ত?
ওটা হচ্ছে একদিনের কাজ। আপনি আগে আপনি যখন অফার লেটার পেয়ে অফার লেটারটা পেয়ে যাবেন, এরপরে আপনি যখন এম্বাসির জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন, দিল্লিতে যে অস্ট্রিয়ান এম্বাসি যেটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনি জাস্ট ওই দিনে ওই সময়ে, এখানে কিন্তু সময় এবং আপনার দিন দুইটা মেনশন করা থাকবে, ওই সময় আপনি ওখানে উপস্থিত থাকবেন, থাকা আপনার যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলো সাবমিট করে এরপর আপনি চলে আসেন এখানে, ওখানে আর আপনার কোনো কাজ নেই।
অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবে, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, হ্যাঁ হ্যাঁ ওকে, কোনো কাজ নাই। ওকে ওকে
আপনি একদিনের জন্য গেলেই হবে। আপনি আগের দিন ফ্লাই করবেন, ওখানে যাবেন, অথবা আপনি বাই রোডও যেতে পারেন, এটা আপনার।
আচ্ছা, তারপর ভিসাটা রিসিভ করবে কিভাবে ক্লায়েন্ট? ভিসা আসতে কিভাবে সময় লাগে বা কি কি প্রসেসিং আছে?
তো পরবর্তীতে যখন আপনি সাবমিট করে আপনি চলে গেলেন দেশে, ওই অ্যাপ্লিকেশন ফর্মে আপনার ইমেল দেওয়া থাকবে, যে ইমেলে আপনার ভিসা অথরিটি আপনার সাথে কমিউনিকেট করবে।
ওকে,
এটা হতে পারে যদি আপনার কোনো ফাইল মিসিং থাকে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি ওদেরকে ইনফর্ম করার প্রয়োজন, সেটা হচ্ছে এখানে পুলিশ ক্লিয়ারেন্স এবং বার্থ সার্টিফিকেট, এই দুইটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে ভিসা অ্যাপ্লিকেশনের সময়, প্লাস আরও আদার্স ডকুমেন্ট আছে। তো এই দুইটা ডকুমেন্টস কিন্তু আপনি যখন ইন্ডিয়াতে গিয়ে সাবমিট করবেন ভিসা অ্যাপ্লিকেশনের সময়, তখন এই দুইটা লিগালাইজের জন্য কিন্তু ওরা আবার ফি নেয়। এই দুইটা ডকুমেন্টস কিন্তু তখন ওরা আবার লিগালাইজেশন করে।
তো ওই দুইটা ডকুমেন্টস যখন আপনার মেইন সার্টিফিকেট লিগালাইজ করতে ইন্ডিয়া পাঠাবে গ্লোবাল ইয়ের মাধ্যমে, তখন কি দুইটা ডকুমেন্টস এর ইনক্লুড না ইনক্লুডেড না?
হুম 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 না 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 তখন এটা প্রয়োজন নাই। এটা এটা যখন আপনার আপনি যখন অফার লেটার পেয়ে গেছেন, তখন আপনার প্রয়োজন হচ্ছে আপনি ভিসার জন্য আপনি এই দুইটা ডকুমেন্টস আপনি লিগালাইজ করবেন।
প্রয়োজন নাই, তখন প্রয়োজন। ওকে, আচ্ছা, না, ওকে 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 ওকে
এর আগে তো আপনি অফার লেটার পান কি না পান তার তো আপনি নিশ্চয়তা না নিশ্চয়তা নাই। তো আপনি কি করবেন, আপনি যখন এই দুইটা ডকুমেন্টস তখন সাবমিট করবেন, তখন ওরা লিগালাইজের ফিটা নিয়ে নেবে। এরপর ওরা লিগালাইজ, এটা অ্যাকচুয়ালি ওই টাকাটা একসাথে আসলে total visa application fee plus এই দুইটা ডকুমেন্টস লিগালাইজের ফি একসাথে আমার কাছ থেকে নিয়েছিল, যার কারণে টোটাল ইন্ডিভিজুয়াল কস্টটা আমার জানা নাই।
কত টাকা?
টোটাল অ্যারাউন্ড ইন্ডিয়ার রুপিতে চব্বিশ হাজার রুপির মতো খরচ হতে পারে ইন্ডিয়াতে।
ওকে ওকে, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কত বছর থাকতে হবে?
ও আচ্ছা, ইন্স্যুরেন্সের বিষয়টা বলতে ভুলে গেছি। ইন্স্যুরেন্স হচ্ছে আপনি যখন দেশে আপনি অফার লেটার পেয়ে গেছেন, এরপরে যখন আপনি সাপোর্টিং ডকুমেন্টস রেডি করবেন, এখানে অনেকগুলো বিষয় আছে। এখানে আপনার অস্ট্রিয়াতে আপনার একটা আপনার একটা অ্যাকোমোডেশন আপনার নামে বুক করতে হবে, তারপরে আপনার ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স যেটা, ওই ইন্স্যুরেন্সটা আপনার নিতে হবে। তারপরে আপনার আপনার যে এই আপনার ইন্স্যুরেন্স পরে এরপরে আপনার আপনার যে স্পন্সর, যে স্পন্সরের তার সেলফ ডিক্লারেশনের স্টেটমেন্ট লাগবে।
স্পন্সর কে হতে পারে, মানে কোন মানুষের স্পন্সর করা যায়?
স্পন্সর হচ্ছে স্পন্সর হচ্ছে এখানে first blood, second blood, third blood blood পর্যন্ত ওরা ওটা অ্যালাউ করে।
একটু যদি আপনি যদি আপনি স্পেসিফিক বলে দেন, বলেন।
আচ্ছা, আমি বলছি ফার্স্ট ব্লাড হচ্ছে আপনার বাবা মা, আপনার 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 স্পন্সর হতে পারে।
হুম হুম
এরপরে দেখা গেল যে আপনার আঙ্কেল যদি থাকে, দেখা গেল যে আপনার চাচা জ্যাঠা চাচা জ্যাঠা আপনার ভাই, ওরাও হতে পারে, আপনার মামাও হতে পারে, হ্যাঁ মামা ফুফু হতে পারে।
ভাই, বড় ভাই, ফুফু, খালু,
এখানে তো বললাম first blood, second blood, third blood পর্যন্ত হতে পারে। তবে আপনি চেষ্টা করবেন ফার্স্ট ব্লাড পর্যন্তই আপনার ওইটা রাখার জন্য। আপনার বাবা অথবা মা, যে আপনার ফ্যামিলিতে যার আয়ের উৎস আছে, যার মোটামুটি একটা ভালো ইনকাম আছে, চেষ্টা করবেন যে তাকেই আপনার স্পন্সর দেখানোর জন্য।
টাকার জন্য, হ্যাঁ হ্যাঁ তো স্পন্সরের বেসিক্যালি স্পন্সরের আর্নিং ওয়ে এবং ওনার কি দেখাতে হবে, মানে ওনার অর্থ সম্পত্তি নাকি ইনকাম সোর্স, দেখে একটু বলেন আপনি।
তো আপনার স্পন্সর হ্যাঁ হ্যাঁ সব কিছু দেখাতে হবে। আপনার আপনার যে আপনার স্পন্সর সে বাৎসরিক কত কত টাকা ইনকাম করে এটা দেখাইতে হবে, প্লাস তার আর কি কি সম্পদ আছে, স্থাবর অস্থাবর সম্পদ, সহায় সম্পদ কি আছে, কি পরিমাণ আছে। তবে এটা যত বেশি হয় তত আপনার জন্য ভালো, কারণ এটা অস্ট্রিয়া তো অবশ্যই উন্নত দেশ, এখানে লিভিং এক্সপেন্স অনেক বেশি।
ভালো
তো সেক্ষেত্রে আপনারা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে এমন একটা ফাইন্যান্সিয়াল অবস্থা অবশ্যই দেখাইতে হবে, আপনাকে শো করতে হবে।
শো করতে হবে, হ্যাঁ,
তো আপনার এই যে সাপোর্টিং ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার স্পন্সরের আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার নিজের ব্যাংক স্টেটমেন্ট, তারপরে আপনার আপনার ওই যে হেলথ ইন্স্যুরেন্স, তারপরে আপনার আরও আরও আদার্স, আপনার যে এখানে অ্যাকোমোডেশন, প্লাস আরও আদার্স অনেকগুলো ডকুমেন্টস লাগে। তো সবগুলো আপনি রেডি করে আপনি আপনি এম্বাসিতে সাবমিট করে আসবেন। আসার পরবর্তীতে আপনার এম্বাসি থেকেই ওরা আপনার সাথে যোগাযোগ করবে। এখানে দুই মাস, দেড় মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসও সময় লাগতে পারে, এটা নির্দিষ্ট না, তবে অ্যারাউন্ড তিন থেকে চার মাস সময় লাগে।
ভিসা চলে আসে এর ভেতরে।
এর মধ্যে ভিসা কনফার্মেশনের জন্য ওরা মোটামুটি তিন থেকে চার মাস সময় নেয়। আপনার লাক ভালো থাকলে হয়তো আপনি এর আগেও পেতে পারেন, এক্ষেত্রে আপনার সময় অনেক বড় বেশি লাগতে পারে, এটা কোনো বিষয় না।
ওকে, আচ্ছা, কোনো ক্লায়েন্ট যদি তার ইনটেক মিস করে ভিসা পাওয়া মানে পেতে পেতে, সেক্ষেত্রে পরে ইনটেকে আবার ধরতে পারবে?
সেক্ষেত্রে এটা সমস্যা হবে না। এটা ইউনিভার্সিটি, হ্যাঁ এটা ইউনিভার্সিটির সাথে আপনি যোগাযোগ করে ইউনিভার্সিটি যদি আপনার সব কিছু ঠিক রাখে, ইউনিভার্সিটিকে আপনি বিষয়টা ইনফর্ম করবেন যে আপনি ভিসা পাচ্ছেন না, এখানে দেরি হচ্ছে, ইউনিভার্সিটি এটা অ্যালাউ করবে, ওটা বড় ধরনের মেজর ফ্যাক্টর
ওকে, দেরি হচ্ছে, হ্যাঁ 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 ও এটা এটা কিন্তু ইউনিভার্সিটি এমনি অ্যালাউ করে, যে জানে যে কেন আসতেছে না।
জটিলতার বিষয় জানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সো এটা গেল। একটা একটা স্টুডেন্ট আসা পর্যন্ত, তার ভিসা হওয়া পর্যন্ত, হ্যাঁ, এদেশে আসা পর্যন্ত তার কত টাকা লাগতে পারে?
হুম হুম আচ্ছা, আমি এটার আগে আরেকটা লাস্ট প্রসিডিউরটা বলি, সেটা হচ্ছে যখন আপনার ভিসাটা কনফার্ম, আপনি ইমেলের মাধ্যমে জানতে পারলেন যে আপনার ভিসাটা কনফার্ম হয়ে গেল, তখন এর পরবর্তীতে আপনার কাজ হচ্ছে ভিএফএস গ্লোবালের সাথে যোগাযোগ করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করা,
আপনাকে ওই ইমেলেই বলে দিবে যে আপনি বাংলাদেশের যে ভিএফএস গ্লোবাল আছে থার্ড পার্টি, যারা ইউরোপের ভিসা নিয়ে কাজ করে, ওদের সাথে যোগাযোগ করার জন্য ওইটা প্রিন্ট আউট নিয়ে ওখানে যাবেন। ভিএফএস গ্লোবালে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে, ওইটা ফিল আপ করবেন, করে ওদেরকে আপনি ওখানে গিয়ে আপনি দশ আঙ্গুলের ফিঙ্গার দিয়ে আপনার পাসপোর্ট সাবমিট করে এবার আপনি চলে আসবেন। আসার পরে ভিএফএস গ্লোবাল আপনার পাসপোর্টটা ইন্ডিয়া পাঠাবে, পাঠানোর পরে সেটাতে আপনার ভিসা লাগবে, লাগার পরে ওইটা উইথিন টু উইকসের মধ্যে এটা আবার রিটার্ন করবে ওরা। আপনি এসে নিজে পিক আপ করতে পারেন, অথবা আপনি চাইলে কুরিয়ার মাধ্যমেও আপনি আপনার পাসপোর্টটা রিসিভ করতে পারেন।
রিসিভ করতে পারেন।
যখন দেখবেন যে আপনার ভিসা লেগে গেছে, এর পরবর্তীতে আপনি আপনার সুবিধাজনক সময় এয়ার টিকিট করে আপনি ফ্লাই করবেন। তো এখন আমি আপনার প্রশ্নে আসি, বলছেন যে আপনি কত টাকা খরচ হতে পারে। তো আপনার সার্টিফিকেটগুলো লিগালাইজ লিগালাইজ ফি প্লাস আপনার ইন্ডিয়া যাওয়া আসা, ইন্ডিয়ার জন্য দিল্লিতে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম প্লাস আরও কিছু মিলাইয়া, তারপর আপনার ব্যাংকে যে আপনি স্টেটমেন্ট দেখাবেন, ব্যাংকের তো আপনার টাকা রাখতে হবে, আরও অনেক বিষয় মিলে।
আচ্ছা, ধরেন কেউ টাকা রাখলো না, ব্ল্যাকে বা অন্য সিস্টেমে স্টেটমেন্ট দেখাইলো,
অ্যাকচুয়ালি এটা সবাই সবার আসলে চেষ্টা করা উচিত যে তার নিজস্ব নিজের নিজের টাকাটা, যেহেতু এটা ফাইন্যান্সিয়াল বিষয়টা, চেষ্টা করা উচিত যে নিজের নিজের টাকাটা যে কোনোভাবে অ্যারেঞ্জ করে নিজে রাখার জন্য, এটা সবচেয়ে বেশি ভালো।
অথরিটি রাখা।
আমি অন্য বিষয়গুলা মানে ব্ল্যাকে কীভাবে ওইটার বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না এখন এই বিষয়ে।
ওকে ওকে,
আচ্ছা, তো অ্যারাউন্ড তিন থেকে চার লাখ টাকা লাগবে যদি আপনি পাবলিক ইউনিভার্সিটিতে আপনি যদি অ্যাডমিশন নেন, সব প্রসিডিউর কমপ্লিট করে অস্ট্রিয়াতে এয়ার টিকিট করা সহ অ্যারাউন্ড তিন থেকে চার লাখ টাকার বেশি লাগার কথা না কথা না।
কথা না, ওকে ওকে,
আর যদি আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে আসেন, এটার সাথে আপনার প্রাইভেট ইউনিভার্সিটির টিউশন ফিটা আপনার অ্যাড হবে। যদি আপনার এক সেমিস্টার টিউশন ফি যদি চার হাজার সাড়ে চার হাজার ইউরো হয়, তাহলে মনে করেন আপনার আরও ছয় লাখ টাকা আপনার আরও বেশি লাগলো।
আচ্ছা, এটা আমরা সুন্দর করে বাইরের মাধ্যমে বুঝলাম যে processing system, then legalization, then visa receive করা থেকে শুরু করে এভরিথিং। ভাই, এতক্ষণ আপনার কাছে শুনলাম সবকিছু তো সুন্দর রসালোভাবে বললেন। তো একটা স্টুডেন্ট এসবের পিছনে মানে প্রতিটা জিনিসের প্রতি ভালো জিনিস খারাপ জিনিস আছে, ভালো জিনিস শুনলাম, তো একটা স্টুডেন্ট খারাপ জিনিস কি কি সম্মুখীন হতে পারে সেটা একটু আমাদেরকে বলবেন।
আচ্ছা, তো এখানে অ্যাডভান্টেজের পিছনে কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে যেগুলো আমাদের জানা উচিত। সেটা হচ্ছে প্রথমত অস্ট্রিয়া ছোট্ট একটা দেশ, অষ্টআশি হাজার বর্গ কিলোমিটার এর কম, মানে আমাদের বাংলাদেশ থেকে ছোট একটা দেশ অস্ট্রিয়া। তো যার কারণে এই দেশটা এত ইমিগ্রেশন ফ্রেন্ডলি না।
হুম
তো এখানকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি এখানে স্টাডি শেষ করার পরে আপনি এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হওয়াটা এখানকার একটু টাফ।
হুম
হয়তো ফাইভ থেকে টেন পার্সেন্ট স্টুডেন্ট যেটা করতে পারে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আসলে স্টুডেন্টরা সেটা পারে না। তো এটার পিআর পাওয়াটা অনেক টাফ। আর সেকেন্ড হচ্ছে এটার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে জার্মান, যেটাকে ডয়েচ বলে, আপনারা হয়তো জার্মান ল্যাঙ্গুয়েজ হিসেবে জানেন। অবশ্যই আপনার জন্য বাধ্যতামূলক, যদি আপনি এখানে স্টে করতে চান, এখানে পিআর পেতে চান, আমাকে আপনাকে অবশ্যই জার্মান ল্যাঙ্গুয়েজ আপনার দক্ষতা অর্জন করতে হবে।
তো একটা স্টুডেন্ট যখন স্টাডি করবে তো তার এমনিতে তো সেখানে স্টাডি পারপাসে সে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে পারবে?
না, সে তো ইংলিশ থট প্রোগ্রামে সে পড়তেছে, তো সে তার জার্মান ল্যাঙ্গুয়েজ তার এখানে কোনো প্রয়োজন হচ্ছে না। সে হয়তো জবের ক্ষেত্রে গেলে সে তার হয়তো জার্মান ল্যাঙ্গুয়েজটা প্রয়োজন হচ্ছে।
হচ্ছে না। তো সে যদি চায় তার স্টাডি পারপাসে ওই ইউনিভার্সিটি থেকে শিখতে,
সে তার স্টাডির পাশাপাশি সে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সে সে অ্যাডমিশন নিতে পারে অথবা কোর্সে ভর্তি হতে পারে। তো এটা তার জন্য খুব কঠিন, কারণ হচ্ছে সে ক্লাস করবে, পড়াশোনা করবে, পরীক্ষা দিবে, এক্সাম দিবে, এর পাশাপাশি সপ্তাহে সে বিশ ঘন্টা কাজ করবে। তার এখানে লিভিং এক্সপেন্সগুলা তার উঠানোর জন্য তাকে কাজ করতে হবে। তো এটা মেনটেন করাটা খুব টাফ। আর ইউনিভার্সিটির পড়াশোনা ইউনিভার্সিটির মতোই, তো সেক্ষেত্রে আপনার যে পরিমাণে আপনার প্রেশার থাকবে, আপনি আলাদাভাবে ল্যাঙ্গুয়েজ কোর্স করা এটা কঠিন হয়ে যায়।
আচ্ছা, হুম, কঠিন হয়ে যাবে।
এক্ষেত্রে হয়তো সবচেয়ে বেটার অপশন হচ্ছে আপনার দুই বছর আপনি আপনার মাস্টার্স প্রোগ্রামটা শেষ করার পরবর্তীতে আপনি তখন আপনি আরও এক বছর সময় পাবেন এখানে কাজ করার জন্য এবং স্কিল ওয়ার্কের জন্য। তখন আপনি চার মাস ছয় মাসের মধ্যে আপনি ল্যাঙ্গুয়েজটাকে ফোকাস করে হয়তো আপনি ল্যাঙ্গুয়েজটা এখানে করে নিতে পারেন।
আচ্ছা,
এটা একটু বড় ধরনের সমস্যা।
হুম হুম আচ্ছা, ধরেন এখন যাদের ক্যাপাবিলিটি আছে, হুম, এখান থেকে ভালো কিছু করার স্টাডি পারপাসে, তো সেক্ষেত্রে সে এখানে স্টাডি করবে, তো তার ওয়ার মানে কাজের পারমিশন কিভাবে সে কাজের পারমিশন পাবে, দেন কত ঘন্টা কাজ করতে পারবে, কি কি কাজ সে পাবে এখানে, কি কি কাজ সে পাবে এখানে, ফিমেল বা মেল?
হুম, বুঝতে পারছি। ওকে, প্রথম কথা হচ্ছে স্টুডেন্টরা যখন এখানে আসবে, আসার পরবর্তীতে সে তার এখানে আসার পরবর্তীতে যখন সে এখানে ভার্সিটিতে অ্যাডমিশন নিবে, তার আরও যে প্রসেসগুলো আছে এগুলো কমপ্লিট করবে। এর পরবর্তীতে সে তার ওই ডকুমেন্টসগুলো নিয়ে সে এখানে অ্যাপ্লাই করবে ওয়ার্ক পারমিটের জন্য। তখন সে স্টুডেন্টের হিসাবে বিশ ঘন্টা কাজের পারমিশন সে পাবে। পাওয়ার পরবর্তীতে সে এখানকার সব ধরনের কাজের তার পারমিশন আছে, পার্ট টাইম কাজের পারমিশন আছে, সে কাজ করতে পারবে। এখন যেহেতু ল্যাঙ্গুয়েজটা অনেক বড় ফ্যাক্ট, সেক্ষেত্রে হয়তো সব কাজে সে তার জন্য একটু কঠিন হবে। সেক্ষেত্রে তার জন্য ইজি হবে রেস্টুরেন্টে কাজ করা অথবা ফুড ডেলিভারির কাজ করা। তবে যেহেতু ভিয়েনা শহরে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে এবং প্রচুর জব অপরচুনিটি আছে, তো সেক্ষেত্রে সে কাজ করতে পারবে, কাজের অভাব হবে না।
আছে, হ্যাঁ হ্যাঁ,
তবে মাথায় রাখতে হবে যেটা বাংলাদেশ না, এটা এটা ইউরোপ।
এটা অস্ট্রিয়া, ইউরোপ,
এখানে এখানে কাজকে কেউ ছোট করে দেখে না। এখানে আপনাকে সব ধরনের কাজের মন মানসিকতা রাখতে হবে। ক্লিনিং হতে শুরু করে আপনার food delivery, riding, dish washing হতে শুরু করে সব কিছু আপনাকে করার মন মানসিকতা রাখতে।
dishwasher, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বিশ ঘন্টা কাজের পরেও কি একটা স্টুডেন্ট কাজ করতে পারবে?
অ্যাকচুয়ালি বিশ ঘন্টার পরে কাজ করা তার অনুমতি নাই। অফিসিয়ালি সে বিশ ঘন্টার পরে সে কাজ করতে পারে না। এখন কেউ যদি ব্ল্যাকে কাজ করতে চায় সেটা ভিন্ন বিষয়, সেটা ভিন্ন বিষয়, কিন্তু অফিসিয়ালি সে বিশ ঘন্টা কাজের তার অনুমতি আছে।
ভিন্ন বিষয়। আচ্ছা, আমরা দেখি অনেকেই এখানে আসার পর জব ম্যানেজ করতে পারে না, হ্যাঁ, জবে ঢুকতে পারে না, তো সেক্ষেত্রে একটা স্টুডেন্ট কিভাবে জব ম্যানেজ করতে পারে এখানে?
এখানে জব ম্যানেজ করার জন্য সবচেয়ে আপনাকে করতে হবে, আপনি এখানে আসার পরবর্তীতে যে বাঙালি যে কমিউনিটি আছে তাদের তাদের আপনি হেল্প নিতে পারেন প্রথমত।
হ্যাঁ, ওকে,
দুই নম্বর, এখানে অনলাইন অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনার অনেক পেজ আছে, গ্রুপ আছে, যেখান থেকে আপনি জব ভ্যাকেন্সি সম্পর্কে আপনি জানতে পারবেন।
অনেক পেজ আছে, গ্রুপ আছে।
প্লাস এখানকার জবের ওয়েবসাইটও আছে।
হুম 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 ওকে,
এখানে অফিসিয়ালি রাষ্ট্রীয়ভাবে জবের বিভিন্ন অথরিটি আছে, সেখান থেকে মাধ্যমেও আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, জবের জন্য সার্চ করতে পারেন। তবে খুব বেশি সময় লাগবে না, আপনার ওয়ার্ক পারমিট থাকলে, সব কিছু ঠিক থাকলে হয়তো আপনার দেড় থেকে দুই মাসের মধ্যে আপনি একটা কাজ আপনি অ্যারেঞ্জ করে নিতে পারবেন। তবে এই এখানকার কাজগুলা একটু একটু হার্ড ওয়ার্কিং।
আমি যতটুকু শুনলাম যে আইএমএস যেটা সংস্থা আছে, আমাদের আইএমএস সবকিছু মেনটেন করে, যারা ওয়ার্ক কাজ টাজ করে, তো তারাই নাকি এগুলা কাজ ম্যানেজ করে দেয়।
হুম জি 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 অবশ্যই আইএম আপনার ওয়ার্ক পারমিট থাকলে আপনি আইএমএস এ গেলেই আইএমএস আপনাকে বিভিন্ন জায়গায় আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, আপনি ওখানে যাবেন, যাওয়ার পরে বিভিন্ন যেই যেই এমপ্লয়ারের কাছে ভ্যাকেন্সি আছে তারা ওইগুলার ওইগুলার সন্ধান আপনাকে দিবে।
জোরে বলেন। ওকে,
কারণ আইএমএস এর কাছে যত ধরনের আপনার কাজের জায়গা আছে, প্রত্যেকটা জায়গায় কাজের ইনফরমেশন ওদের কাছে আছে এবং ওরা আপনাকে ওইখানে থ্রো করবে, আপনি ওখানে যাবেন, খুব ইজিলি আপনি পেয়ে যাবেন।
সবই আছে। হ্যাঁ, ওকে ওকে।
এটা নিয়ে খুব একটা বেশি।
একটা একটা স্টুডেন্ট ফর এক্সাম্পল ধরেন একটা স্টুডেন্ট আসার পর সেখানে আর স্টুডেন্ট থাকবে না, সে অন্যভাবে সেখানে থাকতে যাচ্ছে। লাইক আমরা যতটুকু জানি অ্যাভেলেবেল স্টুডেন্ট আসার পর এজাইল করে, রাজনৈতিক আশ্রয় বা সুরক্ষা চায়, যে কোনো কিছুর বিনিময়ে সুরক্ষা চায়। এখানে তার ভিসাকে সে ক্যান্সেল করে দিয়ে এখানে পুলিশের কাছে গিয়ে সে রাজনৈতিক আশ্রয় চায়। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, স্টুডেন্টদের অ্যাসাইলাম নিয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এখানে আপনি ইউরোপে যে কোনোভাবে যদি আপনি এখানে প্রবেশ করেন, আপনার আন্তর্জাতিক সুরক্ষা সুরক্ষা আইন অনুযায়ী আপনি যে কোনো দেশে আপনি প্রবেশ করার পরে আপনি সেখানে সুরক্ষা আইনটা ক্লেম করতে পারেন, অ্যাসাইলাম সিকিং করতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নাই, আপনি অ্যাসাইলাম নিতে পারেন।
সুরক্ষা
তবে সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট যে রেসিডেন্ট পারমিট যেটা, সেটা বাতিল হয়ে যাবে বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে।
আপনি এখানে আট দশ জন অ্যাসাইলাম সিকারের মতো আপনার এখানে আপনার এখানে চলতে হবে, ওই ওই অ্যাসাইলাম স্ট্যাটাস নিয়ে আপনাকে এখানে থাকতে হবে। এটা হচ্ছে বিষয় আর কি।
ওকে, হ্যাঁ। সো এখন জানবো যে একটা স্টুডেন্ট এখানে আসার পর তার লিভিং কস্ট কেমন হতে পারে বা সে কেমন টাকা আর্নিং করতে পারে। তো এই বিষয় নিয়ে ভাইয়ের কাছে প্রশ্ন রাখি, ভাই বলেন একটু।
হ্যাঁ, আমাদের বাংলাদেশ থেকে যে ধরনের স্টুডেন্টরা ইউরোপে কিংবা দেশের বাইরে যায়, তাদের সবারই একটা জানার একটা আগ্রহ থাকে যে এখানে আসার পরে আমি কত টাকা ইনকাম করতে পারবো, নিজের পড়াশোনার খরচা নিজে চালাতে পারবো কিনা, অথবা দেশে কিছু টাকা পাঠাইতে পারবো কিনা।
ইনকাম কেমন? হুম হুম হুম
কারণ আমাদের দেশের মিডল ক্লাস ফ্যামিলির মানুষরা মূলত ইউরোপে আসে, আর হয়তোবা ইউএসএ, কানাডা সহ অন্যান্য দেশে যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খুব ভালো ওরা যায়।
হ্যাঁ হ্যাঁ
ইউরোপে মোটামুটি middle class, lower middle class ফ্যামিলির ছেলেরাই আসতে চায়। তো বিষয় হচ্ছে এখানকার যে আপনার স্যালারি স্ট্রাকচার যেটা মিনিমাম ওয়েজেস, সেটা আগে দশ দশ ইউরো ছিল প্রতি ঘন্টায়, এখন এটা কিছুটা বাড়াইছে এই বছর থেকে। তো আপনি পার্ট টাইম কাজ করে অ্যারাউন্ড আটশো ইউরো আপনি আর্ন করতে পারবেন পার্ট টাইম, বিশ ঘন্টা কাজ করে সপ্তাহে আপনি মাসে আটশো ইউরোর মতো আপনি আর্ন করতে পারবেন।
আটশো ইউরো।
আর এখানে লিভিং এক্সপেন্স হচ্ছে, এখানে এখানে যে স্টুডেন্ট যে ডর্মগুলো আছে এগুলো একটু এক্সপেন্সিভ, স্টুডেন্ট ডর্মগুলো অনেক এক্সপেন্সিভ। এখানে প্রত্যেকটা রুমে প্রত্যেকটা একটা রুমে দেখা গেলো যে দুইটা সিট আপনি একজনের সাথে রুম শেয়ার করে থাকলেন, সেক্ষেত্রে আপনার সাড়ে তিনশো ইউরো চারশো ইউরো পর্যন্ত হয়ে থাকে।
আর যদি পার্সোনাল থাকতে চাই
কেউ যদি পার্সোনাল থাকতে চায় এক্ষেত্রে কোনো অসুবিধা নাই। এক্ষেত্রে কেউ যদি তাকে হাউস রেন্ট দেয় সেক্ষেত্রে ওখানে সে তার এখানে মেন্টাসিটাল করে সেখানে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে হ্যাঁ, কোনো বাঙালির আন্ডারে অথবা অন্য কেউ যদি তাকে যদি থাকার জন্য মেন্টাসি তার থাকার জন্য যে বৈধ যে ডকুমেন্টস এগুলো যদি
কোনো বাঙালির আন্ডারে না, নর্মালি তো সবাই তো বাঙালিদের আন্ডারেই থাকে, যাদের বাঙালি অ্যাকোমোডেশন আছে সেখানে রেন্ট নেয়,
আছে সেখানে সেখানে সে দুইশো আড়াইশো ইউরো খরচ করে সে অনায়াসে থাকতে পারবে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়াটা এটা একান্ত তার নিজস্ব। এটা নর্মালি একজন মানুষের একশো থেকে দেড়শো ইউরো, আরও কারো সর্বোচ্চ একশো থেকে দেড়শো ইউরো।
একশো ইউরো সর্বোচ্চ, সর্বোচ্চ।
তো আপনি আমি স্টুডেন্টদেরকে যেটা প্রিফার করি যে আপনারা স্টুডিও যে হাউসগুলো আছে, স্টুডেন্ট যে ডর্মগুলো আছে, আপনারা ওইগুলাতে থাকেন, ওইগুলো আপনাদের জন্য সবচেয়ে ভালো, কারণ ওখানে আপনি পড়াশোনার জন্য ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন, প্লাস আপনার লাইফ স্টাইলের সাথে ওইটা সবচেয়ে ভালো যাবে। আপনি যদি কোনো বাঙালিদের সাথে থাকতে চান সেক্ষেত্রে ওরা দেখা গেলো ফুল টাইম জব করলেও আপনি পড়াশোনাটা ওভাবে কন্টিনিউ করতে পারবেন না। তো আমি সাজেস্ট করবো আপনারা স্টুডেন্ট ডর্মে থাকেন, ওখানে আপনারা কিচেন শেয়ার করে দেখা গেলো যে দুইটা রুমের জন্য একটা কিচেন খুব ভালো, ওয়াশরুম তো প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড আছে, শুধু কিচেনটা আপনাকে শেয়ার করতে হবে।
সমস্যা হয়, সমস্যা।
ওখানে লাইফ স্টাইলটা ভালো, কিন্তু এক্সপেন্সিভ, সাড়ে তিনশো থেকে চারশো সাড়ে চারশো ইউরো পর্যন্ত হয়। তো আপনি যদি আটশো ইউরো আর্ন করেন আপনি মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউরোর মধ্যে আপনার এখানে খরচ হয়ে যাবে। এর বাইরে চাইলে আপনি টাকা দেশে পাঠাতে পারবেন, দুইশো থেকে আড়াইশো ইউরো দেশে পাঠাতে পারবেন, কোনো অসুবিধা নাই।
তো যাই হোক, আসলে বোঝা গেল এটা এটা স্টুডেন্ট বলেন বা যে কোনো মানুষের মিনিমাম কস্ট হচ্ছে গিয়ে এরকমই চারশো ইউরো লাগে। কেননা এখানে আপনার ট্রানজেকশন কার্ড লাগে, এখানে মেট্রো আপনি ইউজ করতে হবে মাস্ট, কেননা মেট্রোর, তারপর ট্রাম, বাস, এগুলো ছাড়া এখানে চলাচল করা যায় না। সো এগুলো তো কার্ড লাগে মাসে। হয়তো আপনি যদি ব্যাংকের সিস্টেমে কার্ড করেন সেখানে বত্রিশ তেত্রিশ ইউরো লাগে ফর ওয়ান মান্থস, আর যদি আপনি উইদাউট ডকুমেন্টস ছাড়া করেন তাহলে কিনতে গেলে একান্ন ইউরো লাগে ওয়ান মান্থস। সো সব মিলিয়ে চারশো সাড়ে চারশো ইউরো একটা মানুষের পার মান্থে কস্ট আসবেই। তো আসলে ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানলাম, ভাই নামটা জানা হয় নাই, হ্যাঁ ভাই নামটা জানবো।
আমার নাম হচ্ছে রেজাউল করিম, আর এমনিতে শুভ নামে আমাকে চিনে মানুষ।
ওকে, হ্যাঁ আমরা জানি শুভ ভাই, রেজাউল করিম ওনার নাম। সো ভাই এখানে আসছেন, আসার পরে এখন উনি চলতেছেন ভালোই ভালোই। আসলে একটা মানুষ যখন অস্ট্রিয়া চলে আসে যে কোনোভাবে ভালোই চলতে পারে। হুম সো ভাইয়ের একটা পার্সোনাল সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইট আছে ইউটিউব, সেটার লিঙ্ক আমি দিয়ে দিব অবশ্যই। আশা করি আজকে বাইরের মাধ্যমে আমরা অনেক ইনফরমেশন জানতে পেরেছি, যেটা আমিও জানতাম না। আমি তো স্টুডেন্ট পারপাসে আসি নাই, অনেক কাছ থেকে অনেক কিছু জানছি। যদি আপনাদের কারো ভালো লাগে নিশ্চয়ই আপনারা এটা শেয়ারের মাধ্যমে বা এটা আরও মানুষকে দেখানোর চেষ্টা মানে সুযোগ করে দিবেন। অনেকেই জানে না যে অস্ট্রিয়া কীভাবে আসতে হয়, কী কী লাগে, প্রয়োজনীয় ডকুমেন্টস কি জানে না, যার কারণে তারা বিভিন্ন এজেন্সি দ্বারস্থ হয়। সেখানে তিন চার লক্ষ টাকার প্রসেসিং আট নয় লক্ষ দশ লক্ষ টাকা ইনভেস্ট করে আসে। তো একটা স্টুডেন্ট চাইলে নিজে নিজে প্রসেসিং করে বাইরের মাধ্যমে অল্প খরচে আসতে পারে। তো আপনাদের শেয়ার খুব বেশি প্রয়োজন, শেয়ার করে দিবেন। আর বাইরের ওয়েবসাইট লিঙ্ক আমি দিয়ে দেবো, চাইলে বাইরের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অনেক কিছু জানতে পারেন। আর বাইরের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করবেন। আশা করি অনেক ইনফরমেশন অনেক সেখানে থ্রু করবে, আপনারা জানতে পারবেন। তো সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।